এখন যেহেতু লাল ইচা চিংড়ির সিজন চলছে, কচুর লতি খাবো না তা তো হতে পারে না। খেতে ইচ্ছা করলে কি হবে, ছিলার তো খুব ঝামেলা। গ্রামে থাকলে তো অবশ্যই ঝামেলা নাই আমার। আমার আম্মু, চাচি আম্মুরাই ছিলে দেয়। আমি খেতে খুব পছন্দ করি, কিন্তু এই সমস্ত কাজগুলা ছিলতে আমার কাছে বেশ কষ্টসাধ্য লাগে। এর আগেও কয়েকটি কচুর লতি রান্নার ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, তাই আমি আর নতুন করে দেওয়ার প্রয়োজন মনে করিনি। আমরা সচরাচর তরকারি যেভাবে রান্না করি, আমি ওভাবে রান্না করেছি। তবে হ্যাঁ, কচুর লতির যদি আসল স্বাদ পেতে চান, তাহলে বেশি করে কাঁচামরিচ, বেশি করে রসুনের কোয়া দিতে হবে। সাথে অবশ্যই এক ফালি লেবুর রস দিতে ভুলবেন না। আর হ্যাঁ, কোনো অবস্থাতে কচুর লতিগুলো গলানো যাবে না, মানে তেতলানো যাবে না, গোটা গোটাই রাখতে হবে, তাহলে তার আসল স্বাদটাই পাওয়া যায়। রান্নার শেষে অবশ্যই বেশি করে সুগন্ধি পাতা দিতে হবে। আর হ্যাঁ, যদি হলুদের ডিগ থাকে, যে পাতাটা বাঁধা, ওইরকম একটা ডিগ যদি কেটে দেয়, তাহলে তো কথাই নেই।